আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটি অসুখ নিয়ে বা এমন একটি স্বভাব নিয়ে কথা বলবো যেটি আজকাল আমাদের 15-16 বছর বয়সের বাচ্চা থেকে শুরু করে একটা টিনেজার থেকে শুরু করে আমাদের প্রাপ্তবয়স্ক 60-70 বয়সের 80 এদেরকেও এই সমস্যাটা আজকাল দেখা দিচ্ছে এবং খুব প্রকটভাবে বর্তমান সময়তে এই রোগটি ছড়িয়ে যাচ্ছে। রোগটি হচ্ছে মনের রোগ, কোনো শরীরের না। এই রোগটি হচ্ছে মনের রোগ। রোগটির নাম হচ্ছে ডিপ্রেশন বা হতাশা। আমিও একটা সময় এটা নিয়ে ছিলাম, এই রোগটি আমার মনে বাসা বেঁধেছিল। সেই গল্প আরেকদিন আপনাদেরকে শোনাবো, আমি কিভাবে আল্লাহ তাআলার অশেষ রহমতে ডিপ্রেশন থেকে, হতাশা থেকে, এই যে আজকে একটু আগে বললাম না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এবং যতটা আত্মতৃপ্তি নিয়ে আমি এই আলহামদুলিল্লাহ শব্দটি বললাম, আমি আসলেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আমার গল্প আরেকদিন শোনাবো। আজকে আমি আপনাদের এই ডিপ্রেশন বা হতাশা কাটানোর ছটি কার্যকর আমল আপনাদের সাথে শেয়ার করব। ১. একটানা 15 থেকে 20 মিনিট কোরআন তেলাওয়াত করা। শর্ত হলো তিলাওয়াত শুদ্ধ হতে হবে এবং অর্থসহ হতে হবে। 2. ইস্তেগফার এবং দোয়া ইউনুস এক নাগাদারে পড়তে থাকা এবং যখন আপনি পড়বেন ইস্তেগফারের অর্থ কী এবং দোয়া ইউনুসের অর্থ করে পড়বেন এবং অর্থটা আপনার মনে এবং মাথায় রাখবেন। 3. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মনোযোগ সহকারে দুরূদ পড়তে থাকা। যত বেশি মনোযোগ থাকবে তত বেশি আমলে কাজ হবে ইনশাআল্লাহ। 4. অত্যাধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকা, এটিও অর্থ সহকারে পড়বেন। 5. প্রতিদিন নির্দিষ্ট একটা সময় বের করে লম্বা মোনাজাত দেওয়া এবং ওখানে নিজের দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা। দোয়া করার পূর্বে সামর্থ্য অনুযায়ী সাদকা করে নেওয়া। 6. অধিক পরিমাণ আল্লাহর জিকির করা। আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফিজ।